দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
তুমি তো মানুষের ভেজালে লোক, ওর জন্য গেলে গেলে হারিয়ে তাহলে হাসি টান দিবি গরু নাই, গরু কেউ খিলে নাই।
আর দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, বেডি বাচ্চা। কয় দাঁত ভাই? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
এই 4-5।
কত চাচ্ছেন ভাই দাম?
দাম চাই 25।
পেশা কিনা
বেচা কিনা বা কত হই ভাই,
কত টার্গেট করছেন?
10-এর তো টার্গেট।
দেখছিলাম এখানে, আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দামাদামি করছে উনি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই বলেন তো আজকে কেনাকাটা করা যাচ্ছে?
অবস্থা আমদানি আছে ভাই। হ্যাঁ, এর মাঝে দেখে শুনে নিতে
কত বলছেন?
100 ভাঙ্গে।
100 ভাঙ্গে। সুন্দর মানের গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে। বেড়া বাচ্চা, কয় দাঁত চাচা? দুধ কয় কেজি?
দুধ এখন বর্তমান 3 লিটার বাইর করে নেওয়া হয়, 3 লিটার বাইর করে নেওয়া হয়, 3 লিটার বাইর করে নিলে বাছুর খাওয়া পায়।
3 লিটার বার করে নেওয়া হয়। আচ্ছা, তো কত চাচ্ছেন, কত চাচ্ছেন দাম?
দাম 25 টাকা, 125।
হ্যাঁ, 125। বেচা কিনা
বেচা কিনা 20,000 হলে ছাড়বো কেন?
20,000। দর্শক শুনছেন, 20,000 হলে উনি বিক্রি করবে। আর এখানে দামাদামি চলছে, আমরা দেখছিলাম বেশ সুন্দর মানের গাভী বাছুর।
কত বলছেন ভাই?
5,000।
5।
কেবল খিল ফেলালো।
কেবল খিল ফেলালো।
হ্যাঁ
দুধ কয় কেজি পাবি? দুধ কয় কেজি?
6 কেজি বাবা।
6 কেজি। বেটি বাচ্চা, বেটি শাহীওয়াল, বেটি শাহীওয়াল, বেটি শাহীওয়াল।
হ্যাঁ বেটি সাইকেল বাবা।
এটা 35-এর গরু ভাই, 10,000।
কত বলছেন আপনার? 10,000। বেটি বাচ্চা,
দুধ কেন আছে দা?
সুন্দর মানের বাচ্চাটা, বেটি বাচ্চা। কয় দাঁত ভাই?
বয়স সদা ছিল, যে কারণ নতুন জয়েন হচ্ছে।
আচ্ছা, দুধ কয় কেজি?
5.5 কেজি, 6 কেজি, 5 কেজি এ ধরনের মান।
আচ্ছা, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। কত চাইছেন আপনার? 30। আর আপনি কত বলছেন? 15। 15। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। কি বেটি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা।
আরে বেটা
কি বেটা না বেটি?
পেটারে ভাই দেখিস না,
আচ্ছা, বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
6 দাঁত ভাই।
6 দাঁত,
ভাই এই জন্যই তো পাঁচ এই জন্যই তো দেখো 5 লিটার ভাই।
5 লিটার।
দেখ ভাই দেখ,
ও কত চাইছেন ভাই আপনার?
42 ভাই।
আপনি কত বলছেন?
20 ভাঙে
20 ভাঙ্গে।
শেষ নেই।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এইটার গাভী, এইটা
হ্যাঁ এটার বাচ্চা এটা ভাই, 6 দাঁত বয়স, বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা, 6 দাঁত, দুধ
হ্যাঁ দুধ হবে একবারে 5 লিটার হবে ভাই।
একবারে 5 লিটার। কত হলো?
হ্যাঁ এটা হচ্ছে 18,000 ভাই।
আচ্ছা, গাভীটা বাছুরটা অনেক সুন্দর, অনেক কাদা বৃষ্টি।
বৃষ্টি ভাই হাটের মধ্যে।
আচ্ছা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা,
এটা বেটা, এটা বেটা ভাই 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স, দুধ কয় কেজি?
এটার দুধ 4 কেজি হবে ভাই।
আচ্ছা, কত হলো এটা?
এটা হচ্ছে 22,000।
22,000, 22,000।
দুইটা আজকে হয়েছে, আর একটা নেবো দেখি,
আচ্ছা, দর্শক শুনছিলেন। তাহলে আর কয়টা হবে?
আর একটা হবে।
চলেন। আসসালামু আলাইকুম।
কয়টা?
6 দাঁত, বেড়া বাচ্চা।
এটা কালা বগলা বেচা ভাই, তুমি 100 ভাঙ্গে বলছি।
কত বলছেন? কত? মানের গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে।
ঠিক আছে, ও কিন্তু গরু সাম ভালো গরু।
বেড়া বাচ্চা। কয় দাঁত কটা বড় ভাই?
দাঁত 8টা হচ্ছে কেবল।
দুধ কয় কেজি?
দুধ 6 কেজি।
6 কেজি, 6 কেজি দুধ। সব শুনছিলেন এখানে। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। কি হয়ে গেল? কত হলো?
24,500।
আচ্ছা, কোথায় যাবে এগুলো ভাই?
হ্যাঁ ভাই, ঢাকা নারায়ণগঞ্জ।
কোথায় যাবে? আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।